উপস্থাপনা করছি বলার সঙ্গে সঙ্গে যেটা সবার আগে বলতে হয়, উপস্থাপনা আসলে বেশি করছি। আমি আগে উপস্থাপিকা, পরে অভিনেত্রী। যদিও আমি ইন্ডাস্ট্রিতে এসেছি অভিনয় দিয়ে, থিয়েটার ব্যাকগ্রাউন্ডের মেয়ে হওয়াতে আসলে ছোটবেলা থেকে থিয়েটারের সঙ্গে আমার সংশ্লিষ্টতা। এখন বর্তমানে আমি উপস্থাপনা নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত, টেলিভিশন শো, এবং যেহেতু এটা সিজন চলছে আমাদের ইভেন্টের, কর্পোরেট ইভেন্টস, বিভিন্ন অ্যাওয়ার্ড শো, এই সব কিছু নিয়ে আসলে ব্যস্ত। মাত্র আমার একটা বড় রিয়েলিটি শো শেষ হলো, যেহেতু আমার প্রতি বছর রিয়েলিটি শো নিয়ে একটা বড় ব্যস্ততা যায়। আমি অদম্য সুর নামে একটা রিয়েলিটি শো শেষ করেছি মাত্র, এটা গ্র্যান্ড ফিনালে দেখালো এই মাত্র 2 সপ্তাহ আগে। সেটা হচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছেন, অটিজম হতে পারে বা শারীরিক প্রতিবন্ধিতা রয়েছে যাদের, বা মানসিক প্রতিবন্ধিতা রয়েছে, তাদেরকে নিয়ে প্রথমবারের মতো মিউজিক্যাল রিয়েলিটি শো যেটা আরটিভি করেছে, এটা প্রতি সপ্তাহে দেখিয়েছে দুদিন করে। এটা মানুষের সাড়া পেয়েছে, মানুষ পছন্দ করেছে, বিভিন্ন ব্র্যান্ড আমাদের সঙ্গে এসেছে তাদেরকে সহযোগিতা করতে। তো এটা আমি মাত্র শেষ করলাম। সবকিছু মিলিয়ে ভালো যাচ্ছে, নতুন বছরটা খুব ভালোভাবে শুরু হয়েছে। আমি আশা করছি 2024 সালটা আমার কাজ নিয়েই কাটবে।
উপস্থাপনা নাকি অভিনয়, কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করো?
স্বাচ্ছন্দ্য বোধ করি এটা বলাটা খুব মুশকিল। উপস্থাপনা যেহেতু এখন আমার ব্রেড অ্যান্ড বাটার, সত্যি কথা বলতে, সো উপস্থাপনাটাই সবসময় আমাকে ব্যস্ত রাখে, একটা কাজের মধ্যে থাকা। আর অভিনয়টা বলতে আমি তো অভিনয় অতটা ব্যস্ত নই। আমার কাছে যখন মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি করছি, ভালো একটা স্ক্রিপ্ট এসেছে, আমি মাত্র দুটো সিনেমা করেছি এ পর্যন্ত, দুটোই সরকারি অনুদানের সিনেমা। তো সেই জায়গা থেকে আমি অভিনয় খুবই অনিয়মিত, তবে আমি নিয়মিত হতে চাই।
যে কোন প্ল্যাটফর্মে সেটা, নাটক, ওটিটি নাকি সিনেমায়?
এরকম কোনো আলাদা স্পেসিফিক প্ল্যাটফর্ম আমার পছন্দ করা নেই যে এই প্ল্যাটফর্মেই আমি নিয়মিত হতে চাই। পারফরমেন্স যেখানে করতে পারবো, সেটা বিগ স্ক্রিনে হতে পারে, সেটা ছোট পর্দায় হতে পারে, সেটা যদি ছোট পর্দাতেই কাজ করি আমরা যারা টেলিভিশন উপস্থাপিকা রয়েছে, সেটা ওটিটিতেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, আমার কোনো বাধা নেই।
আচ্ছা, তোমার
বড় পর্দায় কার সাথে কাজ করার ইচ্ছা আপনার?
বড় পর্দায় সবার সঙ্গে, আপনারা কার সঙ্গে দেখতে চান বলেন?
শাকিব খান না জায়েদ খান?
এটা কেমন প্রশ্ন, শাকিব খান নাকি জায়েদ খান? তারা শাকিব খান তো সুপারস্টার, উনি একরকম, আর জায়েদ খান উনিও তো নারীদের সুপারস্টার। তো এখানে আলাদা করে বলার মতো কোনো জায়গা নাই আসলে, আমি বলতে পারবো না।
আচ্ছা, অনেকেই তো
না, আপনাকে যদি একটা স্ক্রিপ্ট দেওয়া হয় এবং যদি বলা হয় যে এই স্ক্রিপ্ট থেকে আপনি বেছে নেবেন দুইজন নায়ককে, দুজনকে একজনকে, এবং সেখানে যদি স্পেসিফিক দুইটা নাম বলে দেওয়া হয়, আপনি কাকে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নাম বলেন কে কে?
শাকিব, জাহিদ।
শাকিব খান, জায়েদ খান, এই দুজনকে বলা হবে যে কোনো একজনকে বেছে নিতে হবে। অফকোর্স শাকিব খান
কারণটা?
কারণটা কি?
সুপারস্টার, উনি, ওনার সাথে কে কাজ করতে চায় না? আমিও চাই ডেফিনেটলি।
তার সাথে কাজ করলে তো অনেক রিউমার ছড়ায়, সেই দিক থেকে কোনো আশঙ্কা কাজ করছে ব্যক্তিগত?
আমার হাতে অপশন দুইটা, জায়েদ খান নাকি শাকিব খান। অফকোর্স শাকিব খান এখানে হচ্ছে আমি বেছে নিব, কারণ শাকিব খানের রিউমার, সুপারস্টারদের রিউমার থাকবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, থাকবে।
আচ্ছা, রিসেন্ট শাকিব ভাইয়ের যে সিনেমাগুলো আসছে আপনার কি কোনোটা দেখা হয়েছে?
আমি রিসেন্ট হলে গিয়ে ওনার সিনেমা আমার দেখা হয়নি, কিন্তু বাসায় বসে আমি প্রিয়তমা দেখেছিলাম,
আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লেগেছে। কমার্শিয়াল সিনেমা, নাচ গানে ভরপুর, অ্যাকশনে ভরপুর, যেরকম হয় ভালো লেগেছে।
তো শাকিব খানের সাথে সিনেমা করতে তো অনেকেই ভয় পায়, এই বিষয়টা।
ভয় পায়?
হ্যাঁ।
কেন ভয় পায়?
যেমন ধর,
কিন্তু করছে তো সবাই, সবাই তো শাকিব খানের সঙ্গে সিনেমা করতেও চায়, শুধু তো ভয় পায় এরকম না, করতেও তো চাচ্ছেন।
যেমন বুবলির প্রসঙ্গটা বেরিয়ে আসার পর থেকে বাংলাদেশের নায়িকাদের সাথে কাজ করে সব উপরকেন্দ্রিক নায়িকা, এদেশের নায়িকা পাচ্ছে না, যার কারণে উপরমুখী, এরকম একটা কথা শোনা যাচ্ছে।
কে চাচ্ছে
তোমার কোন শোনা যাচ্ছে?
এরকম কি? আমার জানা নাই। আমি তো দেখছি যে শাকিব খানের সঙ্গে বরং সবাই সিনেমা করতে চান, কারণ ওনার সঙ্গে সিনেমা করে যে ইধিকা পালের কথা যদি আপনারা বলেন, কলকাতার নায়িকা, উনি একটা সিনেমা দিয়ে ওনার কেরিয়ার ঘুরে গেছে। এটা ডেফিনেটলি আমি বলবো প্রিয়তমা দিয়ে তো ওনাকে সবাই চিনেছে, দুই বাংলাতে ওনার সমানভাবে জনপ্রিয়তা বেড়েছে, সুতরাং এখানে খারাপ কি?
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন শাকিব খানের বিপরীতে যদি কেউ কাজ করে তার কেরিয়ারটা দাঁড়িয়েছে, এরকম কি?
এটাও একদিক থেকে অবশ্যই সত্য।
তাহলে আপনাকে যে চুজ করার বিষয়টা বলা হলো সেটা কি এই জন্যই?
না, এরকম কোনো বিষয় না। আমি জানি আপনারা কি শুনতে চাচ্ছেন। জায়েদ খানের কথা যখন বলছেন, আসলে জায়েদ খানের কয়টা হিট সিনেমা আছে এটা কি কেউ বলতে পারবে যে ওনার দুইটা হিট সিনেমা আছে? উনি ভাইরাল, উনি বিভিন্ন কথাবার্তা বলে ভাইরাল হচ্ছেন, সেটা চাইতে বড় বিষয় না একজন শিল্পী কাজ দিয়ে ভাইরাল হবেন। শাকিব খান তো দিন শেষে কাজ দিয়েও ভাইরাল, তাকে তো আসলে কাজের জন্যই হাজার হাজার দর্শক দেখছেন। সিঙ্গেল স্ক্রিন বলি আর সিনেপ্লেক্স বলি, যেখানেই আমরা ওনার সিনেমা চলছে সেখানেই তো দর্শক আসছেন। ওনার ব্যক্তিগত ব্যাপারে রিউমার আছে, একই সঙ্গে দর্শক তো ওনার সিনেমাও দেখছেন। এরকম তো খুব কম হয়েছে যে ওনার সিনেমা দেখতে দর্শক আসছেন না হলে। তো সেই জায়গা থেকে আমি এগিয়ে কেন রাখবো না? এখানে মানে দুজনকে তুলনা করাটাও একটা মূর্খতা, এটা হয় না।
আচ্ছা, যে মানুষটা এতদিন পর্যন্ত আমাদের সিনেমাটা ধরে রেখেছে, তার বিষয়ে যে নানা গুঞ্জন, নানা সমালোচনা, আলোচনা হচ্ছে, একজন অভিনেত্রী হিসেবে আপনার কাছে এই জিনিসটা কেমন লাগে?
আসলে এটা যেটা হয়েছে, এই তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আমি কেন আমাদের কারোরই কথা বলা উচিত না। এখন সামনে যেহেতু তারা সুপারস্টার, স্টার, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বারবার মানুষের সামনে আসলে চলে আসে, এটাও একদিক থেকে স্বাভাবিক, কিন্তু খুব স্মার্টলি হ্যান্ডেল করাটা এখানে একটা বিষয়। আর সামনে বারবার চলে আসছে, এটা আসলে তারা আনছেন তাই আসছে, বারবার আনা হচ্ছে। আমি ততটুকুই আমার সোশ্যাল মিডিয়াতে দেখাই যতটুকু আমি দেখাতে চাই, আমি ততটুকুই আমার মিডিয়ার সামনে আমি আনি যতটুকু আমি আনতে চাই। সো উনি বা ওনারা যাদের কথা আপনারা বলছেন, তারা আনছেন সামনে তাই এটা ছড়াচ্ছে। ওনারা যদি না আনতেন সামনে তাহলে ছড়াতো না। আর বিয়ে, বাচ্চা এগুলো তো লুকিয়ে রাখার মতো কোনো বিষয় না ভাই, এগুলো সামনে আসবে, সমস্যা কি?
একটা মহল আছে যারা সবসময় শাকিব খানের যদি ছোটখাটো কোনো ভুলও পায় সেটা বড় করে দেখে। একজন শিল্পী হিসেবে এটা আপনি কতটা যৌক্তিক মনে করেন?
না, দরকার নেই। শুধু বাংলাদেশে কি এরকম হয়? আপনি যদি বলিউড কিংবা হলিউডের দিকে যান তাহলে কি কেউ দুটো বিয়ে করেননি? তাহলে কি ওখানে কি কারোর রিউমার নেই ব্যক্তিগত জীবন নিয়ে? অনেকেরই আছে, কিন্তু তারা কাজ দিয়েও অনেক বেশি ব্যস্ত, তারা কাজ দিয়ে সেটাকে ঢেকে দেন। সো আমাদের দায়িত্ব এটাই আসলে যে আমাদের ব্যক্তিগত জীবনে সমস্যা থাকবে, আমরা কাজ দিয়ে সেটাকে ওভারকাম করবো, এটাই আমাদের দায়িত্ব। তো এরকম হওয়া উচিত।
আচ্ছা, দীর্ঘ একটা গ্যাপের পরে সে এসেই একটা ধামাকা দিল প্রিয়তমা দিয়ে, তারপরে তিন তিনটা সিনেমা, বলা যেতে পারে 2024 শাকিব খানের দখলে।
আচ্ছা,
জিনিসটা আপনার কাছে কেমন মনে হয়?
অবশ্যই ভালো লাগছে। শুধু শাকিব খান কেন, এখানে আমি তো চাই শাকিব খানের মতো যারা তার পরবর্তী উত্তরসূরি রয়েছেন, পরবর্তী আরো যারা কমার্শিয়াল সিনেমা বলি, আর্ট ফিল্মের যারা রয়েছেন, নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই মানে এরকম ভাবে সারা বছর কাজ করতে থাকুক, ইন্ডাস্ট্রিটা রমরমা ভাবে চলুক। শুধুমাত্র গত কয়েক বছর ধরে দেখছি যে ঈদের সময়ই হলগুলোতে মানুষজন আছে।
আমাদের সিনেমাগুলো ঈদ কেন্দ্রিক আর কি সবাই বলে।
রাইট রাইট, শুধুমাত্র ঈদ কেন্দ্রিক সিনেমা হোক এটা আমি চাই না। আমি চাই যে ইন্ডাস্ট্রির একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, আমি একজন শিল্পী হিসেবে আমি অবশ্যই চাই যে সারা বছর এরকম রমরমা থাকুক, সিনেমা হলে মানুষ আসুক। কারণ এই সিনেমা কেন্দ্রিক অসংখ্য মানুষ রয়েছে যাদের জীবন এবং জীবিকা এখানে। সুতরাং তাদের জীবন এবং জীবিকার জন্য হলেও এই ইন্ডাস্ট্রিটা আসলে সবসময় ফুলফিল থাকা উচিত।
আচ্ছা, আমাদের ফিল্মের পাশাপাশি যে হিন্দি ফিল্মগুলো বাংলাদেশে আসছে, এটা কতটা ইফেক্ট ফেলছে এখন আমাদের ইন্ডাস্ট্রি?
হ্যাঁ, এখানে না দুটো ব্যাপার রয়েছে। প্রথমত আমি হিন্দি সিনেমা আনার পক্ষেও না, আবার বিপক্ষেও না। কেন পক্ষে না? আপনার কিছু নিয়ম নীতি ফলো করতে হবে। আমার দেশের সিনেমা এখানে অবশ্যই আসবে, হিন্দি সিনেমা কেন আসবে না? বাইরের দেশেও আমাদের সিনেমা যাবে, আমি এটার অবশ্যই পক্ষে। তারাও আসবে, আমরাও যাব, আমরাও ওইরকম মানসম্মত সিনেমা বানাবো যাতে আমরা বিশ্ব বাজারে সেটাকে নিয়ে যেতে পারি, প্রথমত। কিন্তু আমরা যদি সেটাকে প্রায়োরিটি দিয়ে, নিশ্চয়ই বলিউডের একটা সিনেমা আমাদের সিনেমার জন্য তাদের সিনেমা আটকে রাখবে না। এখন আমরা আমাদের সিনেমা সেন্সরে আটকে রাখছি, অন্য সিনেমা রিলিজ দিচ্ছি, আমাদের সিনেমার সঙ্গে সেগুলো রিলিজ দিয়ে নিজেদের সিনেমাকে ক্ষতিগ্রস্ত করছি, সেটার পক্ষে অবশ্যই আমি না। আমার সিনেমাকে প্রায়োরিটি দিতে হবে, তারপরে আপনি যতগুলো সিনেমা ইচ্ছা আপনি আনেন, আমার সমস্যা নেই।
এই যে একই দিনে এই যে হুব্বা যে সিনেমাটা রিলিজ হলো ভারত বাংলার, এই যে এই হুব্বা সিনেমাটার সাথে বাংলাদেশেরও দুটো সিনেমা ছিল, এই সিনেমা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
আসলে এই বিষয়টা কি আমাদের আসলে, আপনি যেহেতু একজন শিল্পী, শিল্পী হিসেবে এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
অবশ্যই আমি ভালোভাবে দেখছি না, কারণ যেটা একই কথা আসলে বলতে হয়, আমার সিনেমাকে বা আমার দেশের সিনেমাকে আগে প্রায়োরিটি দিতে হবে, তারপরে আপনি অন্য সিনেমা আনুন। যখন আমাদের সিনেমা হলে নেই তখন আমরা বা অন্য সিনেমা আমরা আনতেই পারি, কারণ আলটিমেটলি তো সিনেপ্লেক্সগুলো বা হলগুলোর ব্যবসাও প্রয়োজন আছে। সারা বছর যেহেতু আমরা হলে ওই পরিমাণ বা পর্যাপ্ত পরিমাণ সিনেমা দিতে পারছি না, সুতরাং ডেফিনেটলি যে যাই হয়ে যাক না কেন আমাদের দেশের সিনেমাকে আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত করব না, এটা আমাদের দায়িত্ব, এটা আমরা করতে পারি না।
মাহা সবসময় কোন চরিত্রে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা তার পছন্দের চরিত্রগুলোর ভিতরে কোন ধরনের চরিত্র রয়েছে?
আমার তো সব রকম চরিত্রে কাজ করতে, মানে আমার কাছে আসলে আমার আসলে নির্ভর করবে গল্পটা কিরকম। যেমন আমি যেটা বললাম, আমি দুটো সিনেমা করেছি, দুটোই কিন্তু একটু অফ ট্র্যাকের, কমার্শিয়াল পারপাস সার্ভ করেনি। একটা বঙ্গবন্ধুর বায়োপিক, যেখানে আমি বঙ্গবন্ধুর মেজো বোনের চরিত্রে অভিনয় করেছি, সেটাতে আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। খুব আটপৌরে একটা চরিত্র ছিল, এটা একরকম। তারপর আমি মেঘরোদ্দুর খেলা যখন করেছি, আমার প্রথম সিনেমা, ওটাও কিন্তু ছিল অনেকটা এরকম, যদিও সেখানে নাচ ছিল, গান ছিল, আর অনেক কিছু ছিল। আমার কাছে আমি এভাবে করে ডিসাইড করতে পারি না যে কোন রকমের চরিত্র আমি করতে চাই। আমি অভিনয়ের ক্ষেত্রে তো এখনো ওরকম না যে আমি অনেক কাজ করছি। আমার কাছে আগে কাজ আসা শুরু করুক, আমি শুরু করি কাজ করতে, তখন আমি হয়তো বাঁচতে পারবো। বাট এই মুহূর্তে শিল্পী হিসেবে আসলে আমার যদি মনে হয় ভালো লাগছে স্ক্রিপ্টটা, আমি কাজ করবো, মানে এটার ওভাবে কোনো।
আচ্ছা, যেটা শুনছিলাম আপনি শিশি বোতলের পাশ ফেলের এটা আপনি কো-প্রডিউসার মেবি।
আচ্ছা না, আমি কো প্রডিউসার না, আমি সহকর্মী হিসেবে আমি পাশে আছি, আমি পরিবারের সদস্য হিসেবে পাশে আছি। তারেক ভাই আমার ফ্যামিলি মেম্বার, সো আমি অ্যাজ এ ফ্যামিলি মেম্বার আগে এসেছি, তারপরে আসলে তিনি আমার সহকর্মী।
আচ্ছা, এই গল্পটা,
ভবিষ্যতে কি অভিনয়ের পাশাপাশি মানে এরকম এই প্রডিউসার লাইনে আসার ইচ্ছা আছে কি?
প্রডিউসার হয়তো অনেক কঠিন কাজ, এই আমি অভিনয়টা হয়তো করতে পারবো, এই ক্যামেরার পেছনে কাজ করাটা আমার জন্য ডিফিকাল্ট।
আচ্ছা, যখন আপনি এই শিশি বোতলের পাশ ফেল নামটা শুনলেন, আপনার কাছে কেমন লেগেছে? কারণ এই ধরনের নাম সচরাচর পাওয়া যায় না।
নামটা ইউনিক, রাইট? আপনারা আগে বলেন আপনাদের কাছে সিনেমাটা কেমন লাগে? ভালো ভালো লেগেছে? আমার কাছে সিনেমাটা ভালো লেগেছে। এটা তো ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখিয়েছে, সেদিনই আমার কাছে ভালো লেগেছে। আজকে দ্বিতীয়বারের মতো দেখলাম। নামটা ইউনিক, নামটার মধ্যে একটা ব্যাপার আছে, সো ভালো লেগেছে।
না, অনেক সময় নামটা শোনার পরে মানে একটা কিছু মনে হয় যে আসলে কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে ওইটাই, ওই কিউরিয়াসিটি।
হ্যাঁ, তো হ্যাঁ, এইটা আপনাকে যখন শোনানো হলো যে গল্পটার নাম হবে এটা, তখন আপনার কাছে কেমন মনে হয়েছে?
আমি আসলে প্রথমত নাম শুনে বুঝতেই পারিনি এটা কিরকম স্টোরি বা এর মধ্যে কি আছে। তো আমি দেখার পরে আমার কাছে মনে হচ্ছে আচ্ছা এই কারণে।